আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের সাথে আছে ফরহাদ ভাই। আজকে ফরহাদ ভাইয়ের দুবাই ফ্লাইট, ফরহাদ ভাই সম্পর্কে এবং ফ্লাইট সম্পর্কে ফরহাদ ভাইয়ের কাছ থেকে আজকে আমরা বিস্তারিত তথ্য জানবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ফরহাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার তো অনেক খুশি মনে হইতেছে।
হুম হুম।
আপনার ফ্লাইট কয়টা বাজে?
দুইটা পনেরো পনেরো
রাত দুইটা পনেরোতে। আজকের উনিশ তারিখ রাত দুইটা পনেরোতে আপনার ফ্লাইট, আপনি চলে যাচ্ছেন, দুবাইতে যাচ্ছেন।
ফ্লাইট। জি।
আচ্ছা, আপনার সব কিছু ঠিকঠাক আছে? ভিসা টিসা পাসপোর্ট টাসপোর্ট সব ঠিকঠাক আছে?
হুম, হ্যাঁ ঠিকঠাক আছে।
আপনার এর আগেও ফ্লাইট ধরা হয়েছিল, আপনি যেতে পারেন না আপনার সমস্যার কারণে, সম্ভবত আপনার টাকা পয়সা সমস্যা ছিল যতটুকু শুনছি। এখন আবার নতুন করে আপনার আজকে রাত দুইটা বাজে ফ্লাইট ধরা হয়েছে, আজকে রাত দুইটা আপনার ফ্লাইট, আশা করি আজকে চলে যাবেন। এখন তো কোনো সমস্যা নাই,
ইনশাআল্লাহ।
কোনো সমস্যার জটিলতা নাই তো? নাই আছে?
হুম, না না ইনশাআল্লাহ।
আপনার কাজ কি?
আমার কাজ হলো যে কোম্পানিতে এই যে হেল্পার,
কি কাজ? হেল্পারের কাজ, জেনারেল হেল্পার হিসেবে আপনি যাচ্ছেন।
জেনারেল হেল্পার।
স্যালারি কত?
আটশো।
আটশো দেড়হাম বেসিক স্যালারি, ওভারটাইম আলাদা, থাকা, কোম্পানি খাবার নিজে।
নিজে।
আপনার বাড়ি কোথায়?
কুমিল্লা।
কুমিল্লাতে।
জি।
ফ্যামিলি আছে?
জি আছে।
ফ্যামিলি ট্যামিলি সব রেখে যাচ্ছেন।
জি।
দোয়া করে গিয়ে ভালো থাকেন ইনশাল্লাহ, ভালো কিছু করেন, ফ্যামিলির জন্য ভালো কিছু করেন।
ইনশাআল্লাহ।
প্রত্যেকটা মানুষ বাইরে যায়, প্রবাসে যায় ফ্যামিলির জন্য, ফ্যামিলিকে ভালো রাখার জন্য, তাদের জন্য কিছু করার জন্য। সেখানে গিয়ে কোম্পানির কথা মতন চলতে হবে, কোম্পানিতে ভালো করে কাজ করতে হবে, কোম্পানি যে কথা বলে সে কথা মানতে হবে। কোম্পানির বাইরে যদি আপনি চলে যান, সেই ক্ষেত্রে আপনার যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়, সেই ড্রাইভার কিন্তু কোম্পানি নেবে না, আমরাও নেব না। অর্থাৎ আপনি যে কোম্পানিতে যাচ্ছেন, আপনার কোম্পানি নিয়মতান্ত্রিকভাবে কোম্পানিতে থেকে তারপর সুন্দরভাবে কাজ করতে হবে। টাইম টু টাইম কাজ, থাকা খাওয়া সব কিছু মিলে ঝিলে টাইম টেবিলের মধ্যে থাকতে হবে। বাংলাদেশে যেভাবে ছিলেন এভাবে থাকতে তো হবে না। ওখানে বাংলাদেশ আর দুবাই আলাদা, ওখানে হচ্ছে সম্পূর্ণ কোম্পানির রুলস রুটিন মেনেই আপনাকে চলতে হবে। ঠিক আছে?
ঠিক আছে।
ইনশাল্লাহ আশা করি ভালো থাকেন, ফ্যামিলির জন্য ভালো কিছু করেন, দোয়া করি, দোয়া রইল। কিছু বলার আছে আপনার?
হুম, না না ইনশাল্লাহ দোয়া করবেন ইনশাল্লাহ, যাই যেন ইয়ে করতে পারি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, দোয়া রইল, দোয়া করবেন।
ঠিক আছে।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।